দেখো এখানে বলেছে একজন ব্যবসায়ী 3000 টাকা প্রতি পণ্য দরে দুটো পণ্য কেনেন এবং প্রতি পণ্য বিক্রি করার সময় তিনি একটিতে 10% লাভ এবং অন্যটিতে 20% ক্ষতি করেন। তাহলে সামগ্রিক যে ক্ষতি হয় সেই ক্ষতির শতাংশ বের করতে বলেছে। দেখো এখানে যেহেতু পার্সেন্টেজটা বার করতে বলেছে, তাহলে আমার যে রিয়েল ভ্যালুটা দেওয়া আছে 3000 টাকা, তার কোনো দরকার নেই। অর্থাৎ আমি এখানে করে অ্যাজিউম করেও অ্যান্সার বার করতে পারবো, যেহেতু আমাদের পার্সেন্টেজ বার করতে দিয়েছে। তো আমি দুটোর প্রোডাক্টের দাম ধরে নিলাম যে 100 টাকা করে কিনেছিল, ঠিক আছে। একটা প্রোডাক্টে সে 10%-এর কী করেছে, লাভ করেছে, অর্থাৎ সেটাকে 110 টাকায় বিক্রি করেছে, এবং অন্যটিতে সে 20%-এর কী করেছে, ক্ষতি করেছে। 20%-এর ক্ষতি করা মানে কত টাকায় হয়ে যাবে, সে 80 টাকায় বিক্রি করেছে। তাহলে সে কেনার সময় 100 100 অর্থাৎ টোটাল 200 টাকা খরচ করেছিল এবং বিক্রি করার সময় 110 এবং 80 টোটাল 190 টাকা পেয়েছিল। তাহলে তার লস কত হচ্ছে, 10 টাকা লস হচ্ছে। কতর মধ্যে, 200-র মধ্যে, ইন্টু 100%, 0 0 0 0 এবং 2 দিয়ে 10কে কাটলে কত হবে, 5। তো তার টোটাল 5%-এর কী হবে, লস দেখা যাবে। অপশান নাম্বার 4 হবে একেবারে সঠিক উত্তর।